কিছু কিছু মেয়েরা লোভে পড়ে করে, বাট আমি যদি বলি একটা ইনফ্লুয়েন্সার আছে না, কি বলে তন্নি না কি নাম,
হ্যালো এবং সুধী, আপনার রক্তের গ্রুপ যদি এবি পজিটিভ হয়ে
হ্যাঁ হ্যাঁ তনি।
ওনার দিক থেকে বুঝাই, উনি কিন্তু টাকা দেখে বিয়ে করেনি।
থাকে এবং আপনি যদি রক্তদানে ইচ্ছুক হন, তাহলে এক্ষুনি বাংলা টেলিভিশন কেন্দ্রে যোগাযোগের জন্য অনুরোধ করছি।
ওনা যারা বিয়ে করছে তার বয়স বেশি ছিল, সে আবেগী ছিল না। এই যে অল্প বয়সী যে ফটকা ছেলেগুলা, তারা কিরকম হয়, আবেগী হয়, তারা অনেক আবেগ দেখায়, রিয়েলিটি রিয়েলিটি তারা কিচ্ছু করতে পারে না।
আবারও জানিয়ে দিচ্ছি, প্রয়োজনীয় রক্তের গ্রুপ এবি পজিটিভ, রক্তের গ্রুপ এবি পজিটিভ।
আর যারা তাদের বয়স একটু বেশি হয়, একটু বয়স হয়, তারা শোনে, মানে, বুঝায়, ভালোবাসে, যত্ন করে, এবং তারা বুঝে যে এই মেয়েটাকে এখন এভাবে ট্রিট করতে হবে। তারা রাগ দেখায় না, তারা রাগটা কন্ট্রোল করে। এজন্য এখনকার মেয়েদের না একটু বয়স্ক মানুষের প্রতি ঝোঁকটা একটু বেশি। অল্প বয়সী ছেলেরা ঝগড়া করে, হ্যাঁ, খুব খুব ঝগড়া করে, এবং তারা নিজেদের স্বাধীনতা প্রিয় হয়, কিন্তু প্রিয় মানুষটাকে স্বাধীনতা দিতে দিতে চায় না। একটু নোংরামির দিকে চলে গেছে, এটা আমার কাছে খুবই নোংরা লাগে, ভালো লাগে না। বেসিক্যালি তার মেয়েটার কথাগুলো ভালো লাগে না আমার কাছে। মেয়েটা একটু বেশি ন্যাকা ন্যাকামি করে কথা বলে, আর ফেক, বেশিরভাগই ফেক দেখায়। রিয়েলিটি এটা না, তাদের রিয়েলিটি অন্য কিছু, তাদের বাসায় গিয়ে দেখতে পারবেন, এটা রিয়েলিটি না।
ওই মেয়েটা চাইলে ভালো কোনো জায়গায় যেতে পারত।
হ্যাঁ, ওইটা আমাদের বিষয় না। আরেকটা কথা, মেয়েটা ন্যাকামি করে এটা আমার খারাপ লাগে, বাট মেয়েটা যে বিয়ে করছে এটা নিয়ে যে মানুষ ট্রোল করতেছে না, এটা আমার খুব বাজে লাগে। ও করছে ওর লাইফ, যা ইচ্ছা করুক, তা নিয়ে ট্রোল করার কিছু নাই।
এটা আপনারাই ওদেরকে ভাইরাল করে দিচ্ছেন।
যার যার লাইফে তার যার ইচ্ছা বিয়ে করতে পারে, ওরা নিয়ে। আর আপনারা এগুলো করে তাদেরকে ভাইরাল করতেছেন, ফেস ভিউ হচ্ছে তাদের।